নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য টেক্সট এক্সামিনেশান রয়েছে। সেই টেক্সট এক্সামিনেশান এবং ফাইনাল পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 থেকে ভূগোলের 7 নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 1184 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 7-এর একের দাগে সব বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 প্রদত্ত কোনটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট ভূমিরূপ নয়? অপশান গতে স্বাভাবিক বাঁধ। 1.2 মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থেকে যায়, তাকে বলে অপশান ঘ ইনসেলবার্জ। 1.3 নৈশদ্যুতি মেঘ দেখা যায় অপশান ক্ষয়ে মেসোস্ফিয়ার স্তরে। 1.4 সীমান্ত বৃষ্টিপাত নামে পরিচিত যে বৃষ্টিপাত তা হল অপশান ঘয়ে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। 1.5 শীতল ল্যাব্রাডর ও উষ্ণ উপসাগরের সাথে মিলনের ফলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় অপশান ক্ষয়তে নিউফাউন্ডল্যান্ডে। তারপরে রয়েছে 1.6 জোয়ারে সর্বোচ্চ প্রাবল্যতা যে অবস্থানে হয় তা হলো অপশান কয়ে সংযোগ অবস্থানে। 1.7 বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো অপশান কয়ে ধানের খোসা। 1.8 ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো অপশান কয়ে অন্ধ্রপ্রদেশ। 1.9 শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে অপশান ঘয়ে দুন। 1.10 গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে বলে অপশান গয়ে লু। 1.11তে রিটুন পদ্ধতি দেখা যায় অপশান ঘয়ে আখ চাষে। 1.12তে ভারতের বৃহত্তম মেগাসিটি অপশান গয়ে মুম্বাই। 1.13তে ভারতের জীবনরেখা বলা হয় অপশান ঘয়ে জলপথকে। 1.14তে 15 মিনিট গুণিতক 15 মিনিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হল অপশান গয়ে 1:50,000।
বিভাগ ক্ষয়ে 2.1 নিম্নলিখিত প্রশ্ন বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 বারখান বালিয়াড়ির সম্মুখ অংশ উত্তর পিছনের অংশ অবতল হয়, শুদ্ধ। 2.1.2 এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, অশুদ্ধ, খরার সৃষ্টি হয়। 2.1.3 ফকল্যান্ড স্রোত হল প্রশান্ত মহাসাগরের একটি শীতল স্রোত, অশুদ্ধ, আটলান্টিক মহাসাগরের স্রোত। তারপরে 2.4 দাগে রয়েছে গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, অশুদ্ধ। এখানে হচ্ছে কূপ ও নলকূপ জলাশয় সবচেয়ে বেশি প্রচলিত। তারপরে 2.1.5 মরু অঞ্চলের স্থানীয় মৃত্তিকা হল চারনোজেম, অশুদ্ধ, সিরোজেম মৃত্তিকা। পরের প্রশ্ন, ধান উৎপাদন বিশ্বের মধ্যে বর্তমানে ভারত দ্বিতীয় স্থান রয়েছে, শুদ্ধ। 2.7 সেল সংস্থাটি ভারতের পেট্রোরসায়ন শিল্পকে নিয়ন্ত্রণ করে, অশুদ্ধ, লৌহ ইস্পাত শিল্পকে নিয়ন্ত্রণ করে। তারপরে কি রয়েছে লক্ষ্য করো, 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। 2.2.1 শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে ড্যাশ বলে, যান্ত্রিক আবহবিকার বলে। 2.2.2 বায়ু প্রবাহের শক্তির মাত্রা নির্ণায়ক স্কেল হলো ড্যাশ, বিউফোর্ট স্কেল। 2.2.3 সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোতরূপে নিরক্ষীয় অঞ্চল থেকে প্রবাহিত হয়, অন্তঃস্রোতরূপে। 2.2.4 বর্জ্যকে কোনো রকম পরিবর্তন ছাড়াই ব্যবহার করা হলে তাকে ড্যাশ বলে, পুনঃব্যবহার বলে। 2.2.5 মালনাথ কথার অর্থ হলো ড্যাশ, উঁচু নিচু ভূমি। পরের প্রশ্ন, হিমালয় পর্বতের প্রায় 4000 মিটার উপরে ড্যাশ জাতীয় উদ্ভিদ দেখা যায়, আলপীয় উদ্ভিদ দেখা যায়। 2.2.7 কৃত্রিম উপগ্রহে রাখা ড্যাশের মাধ্যমে পৃথিবীর ছবি তোলা হয়, সেন্সরের মাধ্যমে। 3 দাগে রয়েছে 2.3 রয়েছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 নদীর উচ্চ প্রবাহ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে গঠিত ভূমিরূপটির নাম লেখ, পলল ব্যজনী। 2.3.2 নিরক্ষীয় অঞ্চলের ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? 18 কিমি। 2.3.3 সিজিগি অবস্থানে কোন জোয়ার হয়? ভরা জোয়ার বা ভরা কোটাল, ভরা জোয়ার বা ভরা কোটাল। 2.3.4 একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখ, ইউরেনিয়াম, প্লুটোনিয়াম ইত্যাদি। ভারতে কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ বা রেগর মৃত্তিকা। 2.3.6 ভারত সরকার কত সালে বন্যভূমি সংরক্ষণ আইন বলবৎ করে? 1980 সালে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? জামনগরে। পরের প্রশ্ন, ইসরো এর পুরো নাম লেখ। India Space Research Organisation, India Space Research Organisation.
2.4 থেকে বাম দিকের সঙ্গে ডান দিকের মিলিয়ে লেখো। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ ল্যাম্বার্ট। 2.4.2 জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু শিশিরাঙ্ক মলয়াদ্রি পূর্বঘাট পর্বতমালা ধারণযোগ্য উন্নয়ন গচ্ছিত সম্পদের কম ব্যবহার। আর বিভাগ গয়ে লক্ষ্য করো 3 থেকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 আরোহণ কাকে বলে? 2 নম্বরে, 3 নম্বরে, 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায়ান মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও এই 2 মার্কের এবং 5 নম্বরের প্রশ্নের সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। উত্তরটি লক্ষ্য করো, আরোহণ কাকে বলে, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে, কিন্তু এত পর্যন্ত লিখবে না, কোনো বৈশিষ্ট্য, কোনো দুটো বৈশিষ্ট্য লিখবে, বুঝতে পেরেছ? অথবা টিকা লেখো পলল শঙ্কু, উত্তর লেখো পলল শঙ্কু, এই যে এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 3.2 ইনসুলেশন কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবা রয়েছে হিমশৈল কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, হিমশৈল কাকে বলে, এখান থেকে শুরু করব, এত পর্যন্ত লিখলে হবে, বুঝতে পেরেছ? আর একটা উদাহরণ হিসেবে এটা একটু দিবে, এই যে যেমন যেমন থেকে দেবে। 3.3 থেকে ই বর্জ্য কি? উত্তরটা লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা রয়েছে বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.4 সার কাকে বলে, এর উদ্দেশ্যগুলি লেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে প্লাবন খাল কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 3.5 বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সোনালী চতুর্ভুজ কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.6 উপগ্রহ চিত্রের ছদ্ম রঙের ব্যবহার করা হয় কেন? এই উত্তরটি আমি তোমাদের ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 392 পেজের 3 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা জিআইএস কি? উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে। আচ্ছা, পুরো সম্পূর্ণ নাম লিখবে, সংজ্ঞা দেবে, তারপরে ব্যবহার, যে কোনো দুটি ব্যবহার তুলে দেবে বা তিনটি ব্যবহার দেবে, আর গুরুত্ব একটা বা দুটো দেবে। বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে 4 দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 হিমবাহের ক্ষয়কার্য হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত বিভিন্ন প্রকার গ্রাবরেখা সচিত্র বর্ণনা দাও। উত্তরটি লেখো, গ্রাবরেখার শ্রেণী বিভাগ, এই যে এখান থেকে গ্রাবরেখা কাকে বলে এখান থেকে লেখা শুরু করবে, দেখে নাও পরপর। আর এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভূমধ্যসাগরীয় ও ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করে এই যে মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, যে অবস্থান অনুসারে পার্থক্য, উষ্ণতা অনুযায়ী পার্থক্য, বৃষ্টিপাত অনুযায়ী, ঋতু অনুযায়ী, তারপরে বায়ু প্রবাহ অনুযায়ী পার্থক্য, এই পাঁচটি পার্থক্য দেখলাম, বুঝতে পেরেছি? পাঁচটি পার্থক্য তুলে ধরবে। 4.2 বর্তমানের বর্জ্যই ভবিষ্যতের সম্পদ, কারণ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? উত্তরটি তোমরা এখান থেকে লেখা শুরু করো, এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 4.3 মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো। দেখো প্রাকৃতিক কারণে তিনটি দেবে এবং মনুষ্যসৃষ্ট কারণে তিনটি দেবে, যেহেতু 3 মার্কের প্রশ্ন, বুঝতে পারছো? সবগুলো দেখাচ্ছি আমি সবগুলো। অথবাতে রয়েছে সবুজ বিপ্লব বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, তোমরা আবার শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। 4.4 বিভিন্ন ধরনের সেন্সর সম্বন্ধে উদাহরণ সহ লেখো। উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, মোট 13টি পার্থক্য তুলে ধরলাম, তোমরা যে কোনো 4টি পার্থক্য লিখবে, 3 মার্কের, আর 5 মার্কের এলে 6টি কি 7টি পার্থক্য লিখবে। বিভাগ উমতে 5-এর দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 নদীর কাজের দ্বারা কীভাবে মন্থকূপ, প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। মন্থকূপ লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.1.2 বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি সচিত্র বিবরণ দাও। সরি, আরও বাকি রয়েছে, ভূমিরূপগুলো দেখাতে বাকি রয়েছে, প্লাবনভূমি ও বদ্বীপ দেখাতে বাকি রয়েছে। প্লাবনভূমি এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বদ্বীপ লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এরপর রয়েছে বায়ুর ক্ষয়কার্য দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও।
এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.1.3 পশ্চিমা বায়ু ও আয়ন বায়ুর গতিপথ বৈশিষ্ট্য জলবায়ুতে এই দুটি বায়ুর প্রভাব সম্পর্কে আলোচনা করো। লক্ষ্য করে যে আয়ন বায়ু এখান থেকে শুরু করবে, এতটা লিখবে আয়ন বায়ু। তারপর পশ্চিমা বায়ু এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। আর সঙ্গে এই ছবিটা দেবে, এই ছবিটা আঁকতে হবে তোমাদের, বুঝতে পেরেছো? 5.1.4 চিত্রসহ জোয়ার ভাটার শ্রেণীবিভাগ করো, উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি তোমরা পেয়ে যাবে রায় আর মার্টিন সহায়িকা বইয়ের 256 নম্বর পেজের 3 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্নটা পুরো লিখতে হবে। অর্থাৎ জোয়ার ভাটার শ্রেণীবিভাগকে তোমরা দুটো ভাগে ভাগ করা যায় লিখবে, একটা হচ্ছে ভরা কোটাল বা তেজ কোটাল, একটা হচ্ছে মরা কোটাল বা মরা কোটাল, এই দুটো ভাগে ভাগ করবে। আচ্ছা, এই যে ভরা কোটাল এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছো? এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখা দিচ্ছি, দেখো এই ছবিটা দেবে পূর্ণিমার ভরা কোটাল। এবার মরা কোটাল লক্ষ্য করো, এই যে মরা কোটাল, প্রথমে এই ছবিটা দেবে, তারপরে আবার এই ছবিটা দেবে, এতটা পর্যন্ত লিখবে। এবার 5.2 থেকে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি লক্ষ্য যে দাক্ষিণাত্য মালভূমি, এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.2.2 ভারতের দুটি প্রধান মৃত্তিকার আঞ্চলিক বন্টন ও বৈশিষ্ট্য লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। আমি দুটি মাটির বৈশিষ্ট্য তুলে ধরছি, দেখো লক্ষ্য করো যে প্রথমে পলি মাটি, লক্ষ্য করো উত্তরটি, তারপরে কালো মাটি, এই যে কালো মাটি, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.3 পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি আলোচনা করো। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.4 ভারতের জনসংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভূত সমস্যাগুলি লেখো। এই উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এবার ম্যাপ পয়েন্টিং লক্ষ্য করো। 6. ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা অন্তরীপ, আরাবল্লী পর্বত, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ লোকটাক হ্রদ মণিপুরের, সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল লাদাখের লেহ, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের সর্ববৃহৎ অরণ্য অঞ্চল, ভারতের ধান গবেষণা কেন্দ্র উড়িষ্যার কটক, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র ব্যাঙ্গালোর বা বেঙ্গালুরু, সবুজ নগরী চেন্নাই, ভারতের হাইটেক বন্দর নবসেবা বা জওহরলাল নেহরু বন্দর। ম্যাপ পয়েন্টিং করা আছে, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু লক্ষ্য করো কন্যাকুমারিকা অন্তরীপ, যেখানটায় এরকম চিহ্ন দিবে, দিয়ে এরকম দাগটাও টানতে পারো, দিয়ে এটা 6.1 কন্যাকুমারিকা অন্তরীপ, বুঝতে পেরেছ? তারপরে কি রয়েছে 6.2 আরাবল্লী পর্বত, লক্ষ্য করো আরাবল্লী পর্বত 6.2 আরাবল্লী পর্বত। 6.3 রয়েছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ লোকটাক হ্রদ, মণিপুরের লোকটাক হ্রদ, এই যে এটা মণিপুরের লোকটাক হ্রদ, এটা বুঝতে পেরেছ? এটা 6.3। 6.4 রয়েছে সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল লাদাখের লেহ, লক্ষ্য করো লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের লেহ হচ্ছে সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল 6.4। 6.5 রয়েছে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল মেঘালয় মালভূমি অঞ্চল, লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল লক্ষ্য করো এটা।
6.5-এ। পরে 6.6 রয়েছে ভারতের সরলবর্গীয় অরণ্য অঞ্চল। এই যে এতটা হয় ভারতের সরলবর্গীয় অরণ্য অঞ্চল, লক্ষ্য করে জম্মু কাশ্মীর আর লাদাখ, সঙ্গে উত্তরাখণ্ডের কিছুটা অঞ্চল পড়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, বুঝতে পেরেছ? এটা হচ্ছে 6.6-এ সরলবর্গীয় অরণ্য অঞ্চল। এবার 6.7-এ রয়েছে ভারতের ধান গবেষণা কেন্দ্র উড়িষ্যার কটক। উড়িষ্যার কটক হচ্ছে ভারতের ধান গবেষণা কেন্দ্র, উড়িষ্যার কটক 6.7-এ। এবার 6.8-এ রয়েছে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরু, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু 6.8-এ। আর 6.9 রয়েছে সবুজ নগরী চেন্নাই, এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই 6.9। 6.10-এ রয়েছে ভারতের হাইটেক বন্দর নভসেবা বা জওহরলাল নেহরু বন্দর, এখানে রয়েছে জওহরলাল নেহরু বন্দর 6.10-এ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.